হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমার পেছনে যে চিকনি চামেলিদের দেখছেন না, তো এদের সাথে ফেসবুকের মাধ্যমে কিভাবে আপনারা কথা বলবেন, কথা বলে এদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার নিয়ে এদের সাথে চ্যাটিং, ভিডিও কল করতে পারবেন, সেই বিষয়ে আপনাদেরকে আজকে টিপস দেব। কিছু কিছু ছেলেদের মনের মধ্যে কিন্তু একটা ইচ্ছে, তারা বিদেশি মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলবে, চ্যাটিং করবে, কিন্তু অনেকেই কিন্তু এত সহজেই তাদের সাথে কথা বলতে পারে না। যদি কেউ ফেসবুক বা মেসেঞ্জারের মাধ্যমে মানে ইচ্ছে থাকা সত্ত্বেও কোনো বিদেশি মেয়েদের সাথে কথা বলতে পারছো না বা তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো কিন্তু অ্যাকসেপ্ট করেছে, কথা বলছে না বা ব্লক করে দিয়েছে, যদি খুব ইচ্ছে থাকা সত্ত্বেও কথা বলতে না পারো তাহলে আমার সাথে যোগাযোগ করো। কোন দেশের মেয়ের কন্ট্যাক্ট নাম্বার লাগবে আমি সেই তার সাথে কথা বলে তাকে আমি নাম্বারটা দিয়ে দেবো। বিদেশি মেয়েদের সাথে কিভাবে কথা বললে আপনার প্রতি তাদের একটা টান হয়ে যাবে, আকর্ষণ হয়ে যাবে, তারপর হচ্ছে কিভাবে কথা বলতে হবে, কোন ধরনের কথা বলতে হবে, তাহলে আপনার প্রতি একটা আকর্ষণ বেড়ে যাবে। তাই সেই একটু যদি মাথা খাটিয়ে কথা বলা যায় তাহলে একদম কোনো ব্যাপারই নয়, ওদের সাথে কথা বলা একদম ইজি। আমার অভিজ্ঞতা থেকে বলছি, থাইল্যান্ড, ব্রাজিল আর হচ্ছে ফিলিপিন্স, এই তিন দেশের মেয়েরা মানে খুব ভালো কথা বলে। সে আপনি চেনা হোক বা অচেনা হোক, তাদের সাথে মানে খুব ভালো কথা বলে। আর থাইল্যান্ডের কথা কি বলবো, ইউটিউবে তো আমার একটা ভিডিও আছেই, আপনারা দেখলে বুঝতে পারবেন থাইল্যান্ডের সাথে কি সম্পর্ক। বিদেশি মেয়েদের সাথে কথা বলা কিন্তু আবার অনেক প্রবলেমও আছে। যেমন ধরুন, ব্রাজিলের মেয়েরা অনেকে আছে কিন্তু তারা ইংলিশ বোঝে না, ইংলিশে কথাও বলতে পারে না, তাদের সাথে পর্তুগিজ ভাষায় কথা বলতে হয়। তারপর হচ্ছে ফিলিপিন্সের মেয়েরা অনেকে আছে কিন্তু ইংলিশ বোঝে না, কিন্তু তাদের সাথে তুগলক ভাষায় কথা বলতে হয়। আবার হচ্ছে থাইল্যান্ডেরও সেম প্রবলেম, অনেক মেয়েরা আছে যেমন ইংলিশ বোঝে না, ওদের সাথে তখন থাই ভাষায় কথা বলতে হয়। সেটা তো থাই ভাষা বা বিদেশি যে কোনো ভাষা তো বলা অসম্ভব, তাই ওদের সাথে ট্রান্সলেট করেই কথা বলতে হয়। ইংলিশ তো লিখছে না, কিন্তু সেই লেখার ধরনটা কোন ধরনের, কোন ভাষায় কথা বলছে, সেই ভাষাটাও কিন্তু বুঝতে হবে। বিদেশি সব মেয়েরা যে ভালো সেটাও কিন্তু নয়। অনেকে অনেকে আছে টাকা, ওদের কাছে শুধু টাকা। আপনি কথা বলছেন, কয়েকটা কথা বলছেন তো কিছুক্ষণ পরেই আপনাকে বলবে যে আমাকে কিছু টাকা পাঠাও, এত ডলার পাঠাও, আমার টাকার খুব সমস্যা, আমার খুব প্রবলেম হয়েছে, তাই আমাকে কিছু টাকা পাঠাও, আপনাকে ভালোবাসি। এইসব কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, কিন্তু সেদিকে সাবধান। কিন্তু বিদেশি মেয়ের সাথে কথা বলতে কিন্তু মোটামুটি ইংলিশটা কিন্তু জানা খুব দরকার, কারণ ওরা কিন্তু ইংলিশেই বেশি কথা বলে। তাছাড়া ওদের ভাষা তো আমরা বুঝবও না, জানবও না কি বলছে। আবার আমাদের বাংলা হিন্দি কিন্তু চলবে না। আমরা বাংলা হিন্দিতে বলবো, ও ইংলিশে বলবে, তাহলে কিন্তু একদম খুব গণ্ডগোল হয়ে যাবে, জীবনেও হবে না। তাই ইংলিশটা মাস্ট জানতেই হবে, আর ওদের সাথে কথা বলতেও হবে, তাহলেই কিন্তু কথা বলা যাবে। আজকে এই পর্যন্তই, এর পরের ভিডিওতে আরও অন্য ভালো টিপস নিয়ে আসব।